আসসালামু আলাইকুম, hello guys, back to my channel. আমি আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, মুরগির মাংস রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার হয়েছে, হালকা একটু পানি দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। কাঁচামরিচ দিলাম, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর মশলাটা একটু জাল করে নেব। বাটা মশলাটা স্মেল আছে, যে স্মেলটা যেন না থাকে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিলাম। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা গুঁড়া দিলাম অল্প একটু। মশলাটার থেকে যখন তেলটা বের হয়ে আসবে তখনই মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিয়েছি কয়েকটা, বড় এলাচ, সাদা এলাচ কয়েকটা দিলাম, পাঁচ ছয়টা দিলাম। দারচিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা যত ভালো কষানো যাবে তরকারিটা ততই টেস্ট বেশি হবে, যে কারণে মশলাটা ভালোভাবে কষাতে হবে। আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংসের সাথে আপনারা আলু দিলেও, অনেকে আলু খায়, অনেকে আলু পছন্দ করে না। আমি আজকে আলু দিব না, আলু ছাড়াই রান্না করব। দেখেন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, মাংসটা থেকে তেল বের হয়ে এসছে। আমি এখন পানি দিয়ে দিব।
জিরা ভেজে বেটে রেখেছিলাম, সেই জিরা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম একটু। মাংসটা রান্না হয়ে গেছে। দেখেন গাইস, আপনাদের যদি আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।